আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিলহজ মাস আল্লাহ তাআলার কাছে এত পছন্দ, এত পছন্দ আল্লাহ তাআলার কাছে আর অপেক্ষা কোনো আমল হতে পারে না। আর রাসূল হাদিসে এটিও বলছেন যে এই জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের রাতগুলো এক একটা রাত হচ্ছে লাইলাতুল কদর সমপরিমাণ। সুবহানাল্লাহ। যে মাসটি চলতেছে এটি হচ্ছে জিলহজ মাস। আল্লাহ তাআলা পবিত্র কালাম ইরশাদ করেছেন যে গণনার দিক দিয়ে মাস হচ্ছে 12টি। এই 12 মাসের মধ্যে 4টি এমন মাস আছে যেই 4টি মাস আল্লাহ তাআলার কাছে খুবই দামি মাস। তার মধ্যে একটি হচ্ছে জিলহজ। এই জিলহজ মাসে আল্লাহ তাআলা বান্দাদেরকে কিছু খাস আমাল দিয়েছেন। তার মধ্যে একটি হচ্ছে ইয়াউমুন নাহার, অর্থাৎ কুরবানি ঈদুল আজহার দিন। সাথে আল্লাহ তাআলা এ মাসে হজ ফরজ করেছেন, যেখানে মানুষরা পাগলের মতো সাদা কাপড় পেঁচিয়ে শুধুমাত্র রবকে ডাকতে থাকে। মক্কা আর মদিনা এই হজ মুসলমানদের উপর ফরজ করেছেন যাদের সামর্থ্য আছে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, জিলহজ মাস আল্লাহ তাআলার কাছে এত পছন্দ, এত পছন্দ আল্লাহ তাআলার কাছে আর অপেক্ষা কোনো আমল হতে পারে না। অর্থাৎ জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত রসুলের হাদিস অনুসারে বোঝা যায়, রসুল বলছেন যে এক একটি দিনের ইবাদত হচ্ছে এক বছরের সমপরিমাণ। সুবহানাল্লাহ। আর রসুল হাদিসে এটিও বলছেন যে এই জিলহজ মাসের 1 থেকে 10 তারিখের রাতগুলো এক একটা রাত হচ্ছে লাইলাতুল কদর সমপরিমাণ। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে এই জিলহজ মাস খুবই গুরুত্বপূর্ণ, খুবই দামি। আর এই জিলহজ মাসে আরেকটি ইতিহাস, যেটি মুসলমানদের কিয়ামত পর্যন্ত চিহ্নিত হয়ে থাকবে বা আছে, সেটি হচ্ছে সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের পরীক্ষা। আল্লাহ তাআলার প্রতি তাদের ভালোবাসা, সেই ইতিহাস থেকে আমরা কুরবানি পেয়েছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস ইরশাদ করছেন, মা বোনরাও শুনি, এই জিলহজ মাসে একটি দিন আছে, যেই দিনের বেলা রোজা রাখলে পূর্বের এক বছরের গুনাহ, পিছনের এক বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, সুবহানাল্লাহ। আর সেটি হচ্ছে ইয়াউমুল আরাফাহ। অর্থাৎ প্রতিটি দেশে, প্রতিটি মহলে, প্রতিটি দেশে যেদিন আরবি তারিখ অনুযায়ী 9 জিলহজ হবে, সেদিনই হচ্ছে ইয়াউমুল আরাফা। কিছু বাটপার আহাল্লা যারা মুসলমানদের ইমানকে হরণ করার জন্য তারা সৌদি আরবের সাথে মিল করে ইয়াউমুল আরাফার রোজা রাখে, কিন্তু রসুলের স্পষ্ট হাদিস, যেই দেশে যেদিন আরবি তারিখে 9 জিলহজ হবে সেটি হচ্ছে ইয়াউমুল আরাফা। অর্থাৎ আমাদের দেশে হবে রবিবারের দিন। শনিবারে রাত্রে ভাত খেয়ে আমরা রবিবারে ইয়াউমুল আরাফার রোজা রাখবো ইনশাআল্লাহ।